হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, লোহায় লোহায় টক্কর দর্শক।
আল মদিনা পারবে, অনেক পেছনে শুরু করে, ইয়েস, পিছন থেকে শুরু করেছে, দেখা যাক আল মদিনা কিন্তু
সেই ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সেই রকেটের গতিতে দুটি নৌকায় দর্শক, রকেটের গতিতে।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যায়, কিন্তু আল মদিনা কিছু একটা করবে।
দেখা যাক, দেখা যাক, আল মদিনা নাকি,
দেখা যাক, দেখা যাক,
আল মদিনা নাকি সেই নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি।
আল মদিনা এগিয়ে, হায় হায়,
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, দেখতেই থাকুন দর্শক, দেখতেই থাকুন সেই ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে দুটি নৌকায়।
কিন্তু এগিয়ে, ওইদিকে দেখা যাক,
দেখা যাক, দেখা যাক,
ধাপে এগিয়ে যাচ্ছে, ওইদিকে
আল মদিনা নাকি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, লোহায় লোহায় টক্কর দর্শক।
আল মদিনা পারবে, অনেক পেছনে শুরু করে, ইয়েস, পিছন থেকে শুরু করেছে, দেখা যাক আল মদিনা কিন্তু
সেই ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক। ওই শাবাশ, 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 এক্সিলেন্ট, এক্সিলেন্ট। তুমুল প্রতিযোগিতা, তুমুল প্রতিযোগিতা দর্শক।
আল মদিনা এগিয়ে,
সেই ঝড়ের গতিতে দুটি নৌকায় আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, দুটি নৌকার মধ্যে তুমুল লড়াই চলছে দর্শক, তুমুল লড়াই।
কিন্তু হায় হায় দেখা যাক, দেখা যাক,
দেখা যাক
আল মদিনা,
আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
ফাইট কিন্তু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয়
দেখা যাক, দেখা যাক কি হয়। আল মদিনা নাকি,
দেখা যাক
আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক।
আল মদিনা, দেখা যাক, এই, এই, যুদ্ধ কিন্তু হচ্ছে,
দুটি নৌকার মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
সুপ্রিয় এই শেষ দেখতে
আল মদিনা নাকি নিউ একতা এক্সপ্রেস দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ঐতিহ্যবাহী, হ্যাঁ হ্যাঁ, দেখা
সেই ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে দুটি নৌকায়,
ঝড়ের গতিতে যাচ্ছে দুইটি,
এ যেন এ যেন লোহা লোহা টক্কর হচ্ছে দর্শক।
দেখা যাক
আলমদিনা নাকি কৈবর্তগাতি,
নৌকা দৌড়ায়, সুপ্রিয় দৌড়াচ্ছে,
আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা নাকি নিউ একতা এক্সপ্রেস দর্শক, দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি আগের ইশানের জন্য ঘুরিয়ে দেয় সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা দর্শক। আলমদিনা যায়, কৈবর্তগাতি যায়, ধাপে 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 এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়।
এগিয়ে যায়,
এই যে দেখা যাক কোন নৌকাটি আগের ইশানের জন্য ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি আগের ইশানের জন্য ঘুরিয়ে দেয়। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক আলমদিনা নাকি কৈবর্তগাতি, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক। আলমদিনা ঘুরিয়ে দিয়েছে, কৈবর্তগাতি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে, এক শতভাগ সমান তালে দুটি নৌকায় ঘুরিয়ে দিয়েছে দর্শক। আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক। দেখা যাক এই মুহূর্তে কিন্তু কৈবর্তগাতি কিছুটা এগিয়ে আছে, কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক, ক্যামেরা ঠিক করেন মদিন ভাই, ক্যামেরা ঠিক করেন। আয় হায়, কি হচ্ছে আজকে দর্শক, কি হচ্ছে দর্শক? আলমদিনা নাকি, আলমদিনা নাকি নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। দেখা যাক,
এগিয়ে যাচ্ছে সুপ্রিয় দর্শক, এগিয়ে যায়, হায় হায় যাচ্ছে আলমদিনা।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। আলমদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, কৈবর্তগাতি কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক। ও সাবাস সাবাস সাবাস, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, দুটি নৌকায় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। কৈবর্ত এক কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে, কিন্তু আলমদিনা ছেড়ে দেওয়ার পাত্র নয় দর্শক। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কোন নৌকাটি আগে নিশান উঠাতে পারে, সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা দর্শক। আলমদিনা নাকি
দেখা যাক কি হয়।
তুমুল প্রতিযোগিতা দর্শক, আল মদিনা নাকি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। কৈবর্ত একতা গাতি, কৈবর্তগাতি কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক, আল মদিনা কিছুটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক আল মদিনা নাকি কৈবর্তগাতি। সাবাস সাবাস, আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মধ্যেই তুমুল প্রতিযোগিতা দর্শক, দুটি নৌকার মধ্যেই তুমুল প্রতিযোগিতা দর্শক। আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, কোন নৌকাটি আগে রিসেন্ট উঠাতে পারে সেটাই দেখার পালা। কি হলো দর্শক, আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক, আল মদিনা নাকি কৈবর্তগাতি দর্শক। বিজয়ের দ্বার প্রান্তে কোন নৌকাটি আগে রিশান উঠাতে পারে সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা দর্শক। আল মদিনা নাকি কৈবর্তগাতি।
দেখা যাক আল মদিনা কিন্তু পিছিয়ে,
আল মদিনা নাকি
সেই কৈবর্তগাতি কিন্তু
এই মাত্র কিন্তু কৈবর্তগাতি রিশান উঠে উঠিয়েছে এবং ও সামান্য কিছু ব্যবধানে আজকে কৈবর্তগাতি জয়লাভ করে নিল, আল মদিনা কিন্তু হেরে গেল দর্শক। ধন্যবাদ।